হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের আমাদের এই নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল যে ব্যবস্থাপনা করেছে পশ্চিমবঙ্গ সরকার 2024-25 শিক্ষাবর্ষে কলেজে এডুকেশন সংক্রান্ত ব্যাপারে, সেই ওয়েবসাইটটির মাধ্যমে যে তথ্যগুলি আমরা আপনাদের পাচ্ছি সেটা আমরা শেয়ার করার চেষ্টা করছি। এবার আপনারা একটু ধৈর্য সহকারে আপনারা একটু দেখুন ব্যাপারটা। এই যে ওয়েবসাইটটি যেটা রয়েছে সেটার নাম হচ্ছে wbcap.in। এই ওয়েবসাইটের মাধ্যমে এইবারের অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গের যাবতীয় সরকার পোষিত এবং সরকারি কলেজের আন্ডার গ্র্যাজুয়েট কোর্স ভর্তি সম্পন্ন হবে। এখানে দেখা যাচ্ছে 16টি ইউনিভার্সিটি রয়েছে এখানে এবং 461টি কলেজের যাবতীয় কোর্স এই ওয়েবসাইটের মাধ্যমে যে সেন্ট্রালাইজ পদ্ধতি রয়েছে তার মাধ্যমে ভর্তি হবে। তো এখানে এই সাইটটি সম্পর্কে যতটা তথ্য আমরা দেওয়ার চেষ্টা করছি দেখুন আপনারা। এখানে এই পোর্টালের নিচে গেলে এখানে আমরা বিভিন্ন ভাবে কি কি কলেজ আছে এই যে বাই ডিস্ট্রিক্টের মাধ্যমে সার্চ করে দেখাচ্ছি আপনাদের। ধরা যাক এখানে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টে যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলি সংক্রান্ত ডিটেলস দেওয়া হয়েছে। ধরা যাক এখানে বিবিএ সার্চ করলাম, সার্চ করলে এই বিবিএ কোর্সটি রয়েছে BBA tourism and aviation hospitality, Alipurduar মহিলা মহিলা মহাবিদ্যালয়, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে 49টি সিট রয়েছে এখানে। ঠিক সেমভাবে আমরা বাই প্রোগ্রাম হিসাবেও দেখতে পারবো, আমরা সার্চ করতে পারবো। সিলেক্ট, এই এতগুলো প্রোগ্রাম আছে এখানে, যেরকম 3 years multidisciplinary, 4 years BA honours with research, BBA, BBM, BCA ইত্যাদি। এটা কোর্সের মাধ্যমে ধরা যায় বিসিএ কোর্সটা আমি সার্চ করব এবং বিসিএটা ধরা যাক আমি দার্জিলিং ডিস্ট্রিক্টে সার্চ করছি, দেখা যাক কোন কলেজ দেখায়। শিলিগুড়ি কলেজ, শিলিগুড়ি কলেজে এই বিসিএ কোর্সটা আছে।
এবার সাবজেক্ট হিসেবেও সার্চ করা যেতে পারে, যেরকম কি সাবজেক্ট রয়েছে, এই যে বিষয় রয়েছে যেটা accountancy, bank and insurance, Bengali, botany, chemistry, commerce, economics, education, food nutrition, French, geology, Hindi, human right, information technology ইত্যাদি বিষয়গুলি উপরে ক্লিক করলে, ইভেন এনসিসিও একটা সাবজেক্ট আছে, এখানে এনসিসি উপরে ক্লিক করি আমি, ধরা যাক দুটো ইউনিভার্সিটির আন্ডারে এই সাবজেক্টটা আছে, একটা হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, একটা হচ্ছে তারপর একটা এই যে ওয়েস্ট বেঙ্গল স্টেট। বিদ্যাসাগর ইউনিভার্সিটি কি কলেজ, কি কোন কলেজ আছে দেখা যায়। এখানে 3 ইয়ার্স হিউম্যান, এই যে বাজকুল মিলন মহিলা মহাবিদ্যালয় বিদ্যাসাগর ইউনিভার্সিটি কোর্সটি এখানে শো করছে। তো এখানে এই কোর্সের মাধ্যমে এই কলেজে, যে কলেজে আছে সেখানে, এখানে ওয়েবসাইট, কলেজের ওয়েবসাইটে আমরা যেতে পারবো। ক্লিক করলে, ক্লিক করুন, এখানে কলেজ সম্পর্কে বিষয় বলছে, এখানে কলেজের ওয়েবসাইটে আছে, কলেজের ইমেল আছে এবং কন্ট্যাক্ট নাম্বার আছে। ধরা যাক কলেজের ওয়েবসাইট, এই কলেজের বাজকুল মিলন মহিলা বিদ্যালয়ের ওয়েবসাইট। যাই হোক, এইভাবে এবার বাই কলেজ হিসেবে আমরা সরাসরি যেতে পারবো কলেজের নামে। ধরা যাক আমি কোনো একটা কলেজের, আপনি যে কলেজ আপনার পছন্দ সেই কলেজের আপনি চয়েস করুন। ধরা যাক বালুরঘাট কলেজ ক্লিক করলেন, বালুরঘাট কলেজে ক্লিক করলে এবার কী কী কোর্স আছে ওই কলেজে সব কোর্সগুলো এখানে শো করবে। এবং এখানে প্রিন্সিপাল ডেস্ক থেকেও যে ভিডিও দেখা যাবে, দেখা যাবে।
স্বাগত বালুরঘাট কলেজ, উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন এবং গর্বিত এডুকেশনাল কলেজ, যা কিনা বর্তমানে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে। এখানে এনইপির অন্তর্গত 21টি বিষয়ে স্নাতক পড়ানো হয়। সাথে রয়েছে ওয়াইফাই এনেবলড রিডিং রুম। কলেজের এবং ছাত্রছাত্রীদের সুরক্ষার্থে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকে।
যাই হোক, ভিডিওটা আমি আর পুরো দেখালাম না, বিষয়টা দেখানোর জন্য। এখানে আপনার সেট ম্যাট্রিক্স, যে কোর্সটা আপনি চুজ করবেন সেখানে কটি সিট আছে তার বৃত্তান্ত, OBC A, OBC B, SC, ST, EWS ইত্যাদি ভাবে ভাগ করা আছে। এবার আপনার কোর্স ফি কত সেটাও দেখাবে এখানে, এই বাটনটা। আচ্ছা, যাই হোক, এই বিষয়ে আপনার হোস্টেল আছে কিনা বা কত টাকা ভর্তির সময় দিতে হবে, যে এত টাকা পরে এটা দিতে হবে, এবং এটা তো গেল একটা বিষয়। এরপরে হচ্ছে এখনো ভর্তি যদিও এখনো অফিসিয়ালি চালু হয়নি, চালু হলে এখন এখানে একটা আসবে যেখানে হচ্ছে আপনার স্টুডেন্টদের রেজিস্ট্রেশন করতে হবে তাদেরকে, তারপর তাকে কলেজ চুজ করে যে how to apply English বেঙ্গলিতে। এখানে যে ভূমিকা বলা আছে, প্রথমে প্রোফাইল তৈরি করতে হবে, নিবন্ধীকরণ ফার্স্টে তাকে পোর্টালের মধ্যে তাকে না এনরোলমেন্ট করতে হবে। যে লগ ইনের বিষয় যেগুলো প্রোফাইল তৈরি করতে হবে, তারপর যে কোর্স খুঁজছেন তার জন্য আপনি যোগ্য কিনা তাকে দেখতে হবে। যদি যোগ্য হন তবে তার প্রোফাইলে লগ ইন করুন। এখানে লগ ইন পূর্ববর্তী, এগুলো লগ ইনের আগের বিষয় এগুলো, তারপর লগ ইন পূর্ববর্তী বিষয় এগুলো, যে কলেজে আগে দেখে নিতে হবে কোন কলেজে আপনি পড়তে চাইছেন, জেলাভিত্তিক অনুসন্ধান করে। তারপরে আপনার এগুলো আগে আমি যেটা বললাম লগ ইনের পূর্ববর্তী যে বিষয়গুলো রয়েছে দেখার জন্য, এবং লগ ইন পূর্ববর্তী বিষয় এগুলো আমি আগে বললাম সার্চ করার জন্য কলেজগুলো। এবার হচ্ছে নিবন্ধীকরণ অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে এখানে। এখানে আপনার লগ ইন যে সফটওয়্যার আছে লগ ইন রেজিস্টার, রেজিস্টার হয়ে গেলে তখন লগ ইন করতে হবে। এই যে রেজিস্টার বা লগ ইন, বৈধ একটা ইমেল নম্বর লাগবে, বৈধ মোবাইল নম্বর লাগবে, যেভাবে আমরা জেনারেলি সব জায়গায় আমরা রেজিস্ট্রেশন করি। খুবই সহজ ব্যাপার, এমন কিছু জটিল না ব্যাপারটি। এখানে ব্যক্তিগত তথ্য লগ ইন করলে ড্যাশবোর্ডে সব কিছু বিষয় জানা যাবে, যে লগ ইন প্রোফাইল তৈরি হয়ে গেল। এখানে ড্যাশবোর্ডে আপনার সব কিছু অ্যাড্রেস বা বাকি জিনিসগুলো, রেজাল্ট, ডকুমেন্ট সবগুলি যে ইনস্ট্রাকশন আছে সেই মতো আপলোড করে দিতে হবে আপনার পিডিএফ করে। এই যে শিক্ষার্থীর ড্যাশবোর্ডের একটা নমুনা এখানে দেখানো হয়েছে।
প্রোফাইল তৈরি করার পদ্ধতি যে জানেন, ব্যক্তিগত তথ্য, এগুলো তো আশা করছি এখনকার দিনের সবাই কম বেশি প্রোফাইল আমরা তৈরি করতে অনলাইনে সবাই অভিজ্ঞতা অর্জন করেছে, ফলে খুব একটা সমস্যা হওয়ার কথা না। এই যে এইভাবে প্রোফাইল তৈরি করা হয়েছে এখানে, যে এখানে করা হয়েছে। অনলাইন আপলোড হওয়ার পর ধাপগুলো অনুসরণ করবেন। এই যে এখানে আপনি কলেজ চুজ করার জন্য এখানে এই যে কলেজ, এই কলেজটার বিশদ বিবরণ এখানে দেখা যাচ্ছে। এটা এখন এই কলেজের সিট কতগুলি আছে সেটা দেখাবে এখানে, কী কী সাবজেক্ট কম্বিনেশন আছে, তার মূল্য কত টাকা, কত ফিস, টোটাল 6 সেমিস্টারের জন্য এত টাকা ফি। এই যে অ্যাডমিশনটা যেটা সব কিছু কমপ্লিট করার পর আপনি যেখানে যখন অ্যাডমিশন হবেন যখন, তখন এখানে গিয়ে এটাকে ক্লিক করতে হবে এবং এটা পেমেন্টের জন্য মেজর এখানে প্রসিড করতে হবে। প্রসিড করলে এখানে আপনার সাকসেসফুলি আপনার অ্যাড করা হয়েছে। তারপরে এখানে এটা পেমেন্ট করতে হবে, এখানে সাকসেসফুলি অ্যাডেড প্রেফারেন্স লিস্ট, কীভাবে কখন কি প্রেফারেন্স আপনি অ্যাড করবেন সেটা বলা হয়েছে এখানে। কোন কম্বিনেশন নেবেন, major Bengali, minor history two, জায়গায় দেখতে। এই দেখুন, congratulation, you have been provisionally selected. Provisionally যখন সিলেক্ট হবেন আপনার ড্যাশবোর্ডে এরকম ইনস্ট্রাকশন চলে আসবে কোন কলেজের জন্য সিলেক্ট হয়েছেন, পেমেন্টের ডিটেলস এখানে সব পেয়ে যাবেন আপনি। এটাও যদিও কেউ ভর্তি বাতিল করতে চায়, ক্যান্সেল করতে চায়, তার পদ্ধতি রয়েছে এখানে।
বিভিন্ন ধরনের যোগাযোগ করা যাবে, যে তার ডিটেলস দেওয়া আছে এখানে। এইটা যেটা অফিস অ্যাড্রেস, অফিস হচ্ছে West Bengal State Council of Education. যাই হোক, আশা করছি যে তথ্যটি আপনি দিলাম আজকে প্রত্যেকটা ইউজারের আশা করছি কাজে লাগবে। যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রিপশন করবেন। ভিডিওটা এখানে আপাতত সমাপ্ত করছি। ভবিষ্যতে কোনো ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও যদি কোনো ভিডিও করার প্রয়োজন হয় তখন আমরা ভবিষ্যতে ভিডিও তৈরি করব। যাই হোক, পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।